সোশ্যাল মিডিয়ায় একটা নিউজে দেখতে পেলাম দেখলাম একজন জঙ্গি সে এতিম এতিমখানায় ঢুকে উড়ুল দিয়ে তারওয়াল দিয়ে কয়েকজন ব্যক্তিকে আঘাত করেছে এবং মারাত্মক আঘাত করেছে শুনে একটু অবাক লাগছিল তারপরে আমি গঙ্গা থানার এস পি সাহেবের বক্তব্য শুনলাম সে বক্তব্যটা যেটা পেলাম অ্যাকচুয়ালি সে জঙ্গি নয় গন্ডগোল আছে ভারসাম্যহীন ওই ব্যক্তির বাড়ি বর্ধমান ও ব্যক্তি সকালবেলা তার বাবা মাকে খুন করেছে খুন করে ওই ব্যক্তি সোজা চলে গেছে বনগায়ে এতিম খানে এতিমখানায় গিয়ে ছুরি দিয়ে তরওয়াল দিয়ে ফুল দিয়ে এতিমখানার কিছু মানুষকে আঘাত পেয়েছে সেই আঘাতটা কিন্তু মারাত্মক সেটাকে কেন্দ্রীয় করে ওই এলাকার মানুষ নিজেদের ঠিক না রাখতে পেরে ভোজ্য না ধরে সে বনগা থানায় গিয়ে গাও করে এবং যে ব্যক্তি এইভাবে আঘাত করেছে তাকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য শাসনের কাছে আবেদন করে শাসন যে ব্যক্তিকে অ্যারেস্ট করেছে কোন বুদ্ধিতে কোন জ্ঞানে প্রশাসন ওই ব্যক্তিকে পাবলিকে হাতে তুলে দিতে পারে এটা আইনত অপরাধ এবং যারা এই ধরনের কাজ করেছেন আমি বুঝতে পারছি ধৈর্য হারা হয়েছে নিজেদের ধরে রাখতে পারেন না বলে এই ধরনের ঘটনা ঘটেছে এবং থানা নাকি ভাঙচুর হয়েছে আমি ওই এলাকার মানুষদের অনুরোধ করব এবং যারা আমার বক্তব্য শুনছেন তাদের আরও অনুরোধ করব আপনারা গুজবে কান দেবেন না আইনকে সম্মান দিন আইন নিজের হাতে তুলে নেবেন না যেহেতু স্বয়ং এস এই ব্যাপারটা দেখছেন এস পি সাহেব এস সাহেব নিজে তদন্ত করছেন এখানে মাথা গরম করার কোনো দরকার নেই আমি মাননীয় এসপি সাহেবের কাছে আমি অনুরোধ করব এই ঘটনাকে কেন্দ্রীয় করে অনেক মানুষ নাকি অ্যারেস্ট হয়েছে তারা এই ধরনের ঘটনা যাতে আর না ঘটাতে পারে সে বিবেচনা করে তাদের জন্য কি ব্যবস্থা করা যায় তাদের কীভাবে ছাড়া যায় সেটার জন্য আমি অনুরোধ করবো নির্বা মানুষ যারা এই কাজে লিপ্ত হয়েছে লাভম্বিত হয়ে তাদের দিকে একটু লক্ষ্য রাখার জন্য আমি অনুরোধ করব বিশেষ করে এই বাংলায় কিছু অসাধু রাজনীতির নেতা আছে কিছু গদি মিডিয়া আছে তারা থেকে রং লাগিয়ে দিয়ে একটা সাম্প্রদায়িক আগুন জ্বালাবার চক্রান্ত করবে আমি বাংলার মানুষকে বলবো যে কোনো জিনিস যে কোনো জায়গায় যে কোনো ঘটনা ঘটবে আগে ভালো তারা তদন্ত করুন তারপরে কথা বলুন চিলে আপনার কান নিয়ে চলে গেছে আপনি চিলের পিছনে ছুটবেন কেন কিসের জন্য আপনি তো কানে হাত দিলে চিল আপনার কান নিয়ে চলে গেছে কিনা বাংলায় গুজব ছড়িয়ে দিয়ে অসচ্চরিত্র রাজনীতির নেতা আছে অস্বচ্চরিত্র সোশ্যাল মিডিয়া আছে তারা সাম্প্রদায়িক আগুন যারা চক্রান্ত করবে এতিয়া পাঞ্জা পা দেৱে না আমাৰ বক্তব্য যদি কোনো ভুল হৈ থাকে আমাক ক্ষমা কৰিব